আজকে সৌদি আরবে দেখেন বিশাল বড়, এটা হলো কোরাল মাছ আর এটা হলো বিশাল বড় রুই মাছ। তো সৌদি আরবে মাছের দাম কেমন, সৌদি আরবে যে আমরা দেশীয় মাছগুলো খাই এগুলোর দাম কেমন, সবগুলো আজকে আলোচনা করবো। সো চলুন আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। প্রথমে দেখাবো মানুষের সবচেয়ে প্রিয় মাছ রুই মাছ, মানে যেটা সবচেয়ে বেশি চলে সৌদি আরব। আপনাদেরকে রুই মাছটা দেখাই। দেখেন এটা হলো রুই মাছ, এটা হবে আপনার প্রায় দুই কিলোর উপরে। এখানে দেখেন আরো রুই মাছ আছে, এগুলো দেখুন। এখানে দেখেন সবগুলা রুই মাছ, এই ফ্রিজে সব রুই মাছ। আবার দাম বলি, এই রুই মাছের কিলো এই দেশে হলো বারো থেকে তেরো রিয়াল। এবার আপনারা তেত্রিশ রিয়াল, তেত্রিশ টাকা করে কনভার্ট করলে কত হয় ওটাই পড়বে বাংলাদেশি টাকায়। এটা বারো থেকে তেরো রিয়াল প্রত্যেকটা কিলো। এই ফ্রিজে দেখাবো, এগুলো হলো বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস। বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস, দেখেন কত সুন্দর। এই পাঙ্গাস মাছের কেজিও বারো থেকে তেরো রিয়াল, মানে এক থেকে দুই কিলো তিন কিলো পর্যন্ত। এরপর আবার দশ কিলো আছে, বারো কিলো আছে, পনেরো কিলো পর্যন্ত পাঙ্গাস মাছ আপনার এই দেশে আছে। এবার দেখাই আপনাদেরকে, এগুলো হলো মিরকা। এগুলো হলো মিরকা। আমাদের দেশে মিরকা মাছের দাম কম, সোজা করো সোজা। আমাদের দেশে মিরকা মাছের দাম কম, কিন্তু এই দেশে মিরকা মাছের দাম বেশি। এটার প্রত্যেকটা কিলো হলো আঠারো থেকে উনিশ রিয়াল। এবার আপনারা চিন্তা করুন, রুই মাছের কিলো হলো তেরো রিয়াল, বারো থেকে তেরো রিয়াল, আর মিরকা মাছের কিলো হলো আপনার আঠারো থেকে উনিশ রিয়াল। আর আছে এখানে আপনার বড় রুই দেখাই, এটা হলো আপনার সাড়ে তিন থেকে চার কিলো ওজনের রুই মাছ। এটার কিলো চোদ্দ রিয়াল করে বিক্রয় করা হয় সৌদি আরব। এবার আপনাদেরকে দেখাই, এগুলো হলো মানে কক মুরগি বলে, এই দেশের ডিম পাড়া মুরগি। মানে সস্তায় এ দেশে এই মুরগিগুলো পাওয়া যায় মাত্র এক পিস বারো রিয়াল করে। এক পিস হয় সর্বোচ্চ বারোশো গ্রাম, বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম মুরগি। এই ফ্রিজটা ফুল হলো ছোট মুরগি। এবার দেখাবো আপনাদের আরেকটা জাতীয় মাছ, বাংলাদেশের আরেকটা জাতীয় মাছ, যেটা আসলে অরিজিনালি জাতীয় মাছ, সেটা হলো ইলিশ। দেখেন কয় প্রকারের ইলিশ আপনাদেরকে দেখাই। এ হলো এক সাইজ, এ হলো আরেক সাইজ, আর এটা হলো আরেক সাইজ। দেখেন তিনটা তিন সাইজের। তারপরে এখানে আছে আরেক সাইজ। এখানে চারটা ইলিশ মাছ চার সাইজের। দেখেন এটার কিলো হলো এ সৌদি রিয়াল সত্তর রিয়াল, আর এটার কিলো হলো আপনার সৌদি রিয়ালে পঁয়ষট্টি রিয়াল। এটার কিলো হলো সৌদি রিয়ালে চল্লিশ রিয়াল। এটা হলো আপনার সর্বোচ্চ সাতশো গ্রাম হবে এই ইলিশ মাছটা। আর এটার প্রত্যেকটা কিলো হলো আপনার পঁয়ষট্টি রিয়াল। এটা আপনার হবে এক কিলো থেকে এগারোশো গ্রাম।
এবার দেখাবো আমি শোল মাছ। দেখেন এগুলো হলো শোল মাছ, এগুলো হয়তো মায়ানমার বা ভিয়েতনামের হবে বা থাইল্যান্ডের হবে। এই শোল মাছটা, এই শোল মাছটার কেজি হলো এই দেশে আপনার বাইশ থেকে পঁচিশ রিয়াল করে। এটা হলো শোল মাছ। এবার দেখাবো আমি আপনাদেরকে বড় মুরগি। আল্লাহ, দেখেন এগুলো কিন্তু পলিথিনের ভিতরে হলো সব বড় মুরগি, এগুলো হলো ডিম পাড়া মুরগি। আর এদের মানে আমাদের দেশে এগুলো কক মুরগি বলে, আর এই দেশে ডিম পাড়া মুরগি বলে। তো এগুলা এক পিস হিসেবে বিক্রি করা হয়। এক পিস পড়ে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল, আর একটার ওজন হয় আপনার সাড়ে তিন কিলো। আর আরেকটা আছে হাঁস, এটা হলো হাঁস। দেখেন এই হাঁসটা হলো দুই কেজি তিনশো গ্রাম, দুই কেজি তিনশো গ্রাম। এই হাঁসটা বিক্রয় করা হয় ষাট থেকে পঁয়ষট্টি রিয়াল। পুশ করো, পুশ। রেডি? এবারে আপনাদেরকে দেখাবো প্যাকেট জাতীয় কিছু ক্লিন মাছ। প্রথমে দেখাই কই মাছ। দেখেন এগুলো হলো কই মাছ আপনার। এই কই মাছগুলা দুইটা, চারটা, ছয়টা, আটটা কই মাছ। আটটা কই মাছের মূল্য এই দেশে বিশ থেকে বাইশ রিয়াল, মানে নয়শো গ্রাম কই মাছ। আবার দেখে আপনারে, এটা হলো কুলার গাড়ি। দেখেন এটা প্যাকেটটা খুলে গেছে। এই মাছটা দেখেন, এটা হলো আপনার সাগরের না নদীর মাছ ঠিক আমি জানি না, তবে এটা সাগর বা নদী দুইটার একটা মাছ হবে। এটা হলো কুলার ডাড়ি মাছ। এই কুলার ডাড়ি মাছটা একটা প্যাকেটের মূল্য হয় পনেরো রিয়াল। এবার আসি আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো হলো ছোট ছোট বাটা মাছ, বাটা মাছ বলে, বাটা মাছ ছোট জাতের গুলো এগুলা। এগুলো একটা প্যাকেটের মূল্য দেখেন অনেকগুলো, এখানে অনেকগুলা, প্রায় মাত্র পনেরো রিয়াল। আবার আপনাদেরকে দেখাবো, দেখেন এগুলো হলো পুঁটি মাছ। এগুলো কিন্তু ক্লিন করা পুঁটি মাছ, ছোট ছোট সাইজের, চার পিস আটশো গ্রাম। এগুলো বিক্রয় করা হয় তেরো রিয়াল করে। দেখেন এগুলো হলো পোয়া মাছ, নদীর মাছ, পোয়া মাছ, এগুলো হলো চোদ্দ রিয়াল করে। আরো দেখাই, আপনারা দেখেন এগুলোকে বলা হয় সুরমা মাছ, সুরমা মাছ। আর এই দেশে আমরা বলি এগুলোর কেরালা মাছ। তো এগুলা ছোট জাতের গুলা, তো এগুলা দশ রিয়াল করে, কেরালা মাছ বলি। আর এগুলো আরেকটা আছে আপনার, এটা সুরমা মাছ, আরেকটা আছে এটা বড় জাতের গুলা, মানে কেরালা মাছ যেটাকে বলি, এটা হলো আপনার বারো রিয়াল করে। এই এই পিসটার দাম বারো রিয়াল করে। আর আরেকটা দেখাই, এগুলো সব কিন্তু আমাদের দেশীয় বাইলা, ছোট ছোট জাতের যে বাইলাগুলো আমরা ছোটবেলায় মনে করেন রাতে লাইট দিয়ে ধরতাম। দেখেন এগুলা, এগুলা প্রত্যেকটা প্যাকেট বিশ রিয়াল করে। দেখেন ছোট ছোট বাইলা অনেকগুলা, মানে এই দেশে সবকিছুই পাওয়া যায়, এমন কোনো মাছ নাই যে এই দেশে পাওয়া যায় না। আসেন আরো দেখাই, এবার আপনাদেরকে আরো সুন্দর মাছ দেখাবো। দেখেন কাসকি মাছ, মনে হয় যেন পানির ভিতরে আছে না, ভাসতেছে না, এটা আপনার বরফের ভিতরে আছে। এখানে চারশো গ্রাম মাছ বারো রিয়াল করে, চারশো গ্রাম মাছ বারো রিয়াল। আরেকটা দেখাই, এখানে আছে দুইশো গ্রাম মাছ, এটা ট্রের মধ্যে, এটা কিন্তু আইস ছাড়া, এটা আপনার ছয় রিয়াল, সাত রিয়াল, আট রিয়াল পর্যন্ত বিক্রয় করা হয়। আবার এগুলো দেখেন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের প্যাকেট বিক্রয় করা হয় এদেশে বারো রিয়াল করে।
আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, সবজি জাতীয় জিনিস। এটা হলো লতি। লতি এটা হলো আমাদের দেশে প্রচুর লতি, মাত্র ছয় রিয়াল করে বিক্রয় করে। আর এগুলোরে বলা হয় মলা মাছ। মলা মাছগুলো মনে হয় নদীতে হয়। তো এই প্যাকেটটার মূল্য হলো সাত রিয়াল। এখানে আপনার প্রায় আড়াইশো গ্রাম মাছ আছে। আর আরেকটা জিনিস দেখাই, এই দেখেন ছোট চিংড়ি, মানে এই পিচি পিচি চিংড়ি। এই প্যাকেটটার দাম, এই ছোট্ট এই প্যাকেটটা দুশো গ্রাম। দুশো গ্রাম মাছের দাম হলো এই দেশে বারো রিয়াল। আর বারো রিয়াল বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় চারশো চারশো টাকার কাছাকাছি এই দুশো গ্রাম মাছ। এবার আপনাদেরকে আরো দেখাই, দেখেন আছে পুঁটি মাছ। এটা হলো আপনার দেড় কিলো থেকে দুই কিলো পুঁটি মাছ ওজনের। এটার মূল্য হলো সতেরো রিয়াল করে। এই দেখেন এখানে একটা বড় ইলিশ মাছ আছে, এটা হলো আপনার দুই কিলো ওজনের ইলিশ মাছ, প্রায় আঠারোশো গ্রাম থেকে দুই কিলো ওজনের ইলিশ মাছ। আর এই ইলিশ মাছটার খুচরা মূল্য হলো পঁচানব্বই রিয়াল প্রত্যেকটা কেজি। আবার এখানে দেখাই আপনাদেরকে, দেখেন তেলাপিয়া, এটা হলো তেলাপিয়া। আর এদেশের নাম হলো, এটাকে বলা হয় বলতি, বলতি বলা হয় এই তেলাপিয়াকে। এটার কিলো হলো পনেরো রিয়াল। আর আমাদের দেশে কিন্তু এটা একশো একশো দেড়শো টাকা দিয়ে পাওয়া যায়। আর এই দেশে পনেরো রিয়াল মানে কি বাংলার পাঁচশো টাকা, প্রায় পাঁচশো টাকা এটার কেজি। আর একটা জিনিস দেখে আপনাদেরকে, লাল কার্পু দেখেন, লাল কার্পু, এই লাল কার্পু। আর প্রত্যেকটা মাছের কিন্তু এখানে ডেট লেখা আছে, এক্সপায়ারি ডেট লেখা আছে, কোন দিন উৎপাদন মানে এদেশে আসছে বা প্যাকেট করছে ওটাও লেখা আছে। এই কার্পু মাছটার কেজি হলো পনেরো রিয়াল করে। আপনাদেরকে আরো কিছু আনকমন মাছ দেখাবো। দেখেন এটা হলো আনকমন আড়ু মাছ, আড়ি মাছ, আড়ি মাছ। এটা হলো আপনার প্রায় বাইশ থেকে পঁচিশ রিয়াল করে বিক্রয় করা হয় খুচরা। আবার এটা দেখেন বোয়াল মাছ, এটা হলো বোয়াল মাছ, সেম সেম আড়ি মাছের মতোই রেট, বাইশ থেকে পঁচিশ রিয়াল। আর এটা আছে দেখেন শুটকি, এদেশে কত সুন্দর প্যাকেট করে আসছে। এই শুটকিটার দাম দশ রিয়াল, মানে বাংলা টাকায় কনভার্ট করলে দা তিনশো বিশ রিয়াল থেকে বিশ টাকা থেকে তিরিশ টাকা। এবার দেখাবো আমি আপনাদেরকে গরুর মাংস। এখান দিয়ে আসুন, আপনাদেরকে দেখাবো গরুর মাংস কিভাবে আসে। দেখেন ইন্ডিয়াতে কিন্তু গরুর মাংস খায় না, তাদের মা গরু, তাদের মা কিভাবে খাবে তারা। এই দেখেন এটা হলো গরুর মাংস, ইন্ডিয়া থেকে আসে। এটা আপনার প্রত্যেকটা কেজি আমরা বিক্রয় করি বাইশ রিয়াল করে। তো চিন্তা করেন বাইশ রিয়াল করে এই দেশে গরু গোস্ত পাওয়া যায়। বাইশ রিয়াল মাত্র কত বাংলা টাকা, হয়তো সাতশো রিয়াল হবে, ছয়শো থেকে সাতশো রিয়াল, সাতশো টাকা হবে। আর তবে এটা হলো আপনার হাড্ডি, হাড্ডি আছে, চর্বি আছে, মানে সান্নারগুলা, এগুলোর দাম হলো আপনার আঠাশ রিয়াল করে কেজি। এই দেশে মানে হাড্ডিওয়ালা গোস্তের দাম বেশি, আর আমাদের দেশে হাড্ডির সাথে দিলে মানুষ নিতে চায় না।
আর এগুলো হলো আপনার বড় চিংড়ি মাছের কার্টুন। বড় বলতে এতটুকু এতটুকু চিংড়ি মাছের কার্টুন। এগুলোর প্রত্যেকটা কেজি আমরা বিক্রয় করি এখানে মানে তিরিশ রিয়াল করে বিক্রয় করা হয়, তিরিশ রিয়াল করে। এবার দেখাবো আমি আপনাদেরকে ছাগলের গোস্ত। ছাগলের গোস্ত দেখেন, মানে খাসির গোস্ত বলি যেটাকে। এটা হলো খাসির, খাসির মানে সিনা, এটাকে বলি সিনা। এটা আপনার অস্ট্রেলিয়া থেকে আসে, লেখা আছে Australia, made in Australia, Australia থেকে আসে এটা। এটার প্রত্যেকটা কিলো আঠাশ রিয়াল করে। এবার দেখো আমি আপনাদেরকে খাসির দেখেন, এটা আরেকটা, এটার কেজি সাতাশ রিয়াল করে। তারপরে এটা হলো রান, দেখেন এই রানটার কেজি হলো আপনার তিরিশ রিয়াল করে। এটা হলো খাসির রান, এটাও কিন্তু অস্ট্রেলিয়ার। তারপরে আছে আবার এটা গরু গোস্ত প্যাকেট, লেখা আছে কিন্তু এখানে বাংলাদেশি হালাল দেশীয় সুস্বাদু সুস্বাদু গোস্ত, কিন্তু এটা বিক্রি করার সময় আমি কাস্টমারকে বলে দেই, মানে ওরা কাস্টমারকে বলে দেয় এটা হলো পাকিস্তানি গোস্ত। হয়তো প্যাকেটটা বাংলাদেশির, কিন্তু গোস্তটা কিন্তু পাকিস্তানি। এটা বাইশ রিয়াল করে বিক্রি করে। পুশ করো। বিশাল সাইজের একটি কোরাল মাছ, দেখেন আমার কতটুকু হয়, কত বড় একটি কোরাল মাছ। এখন আমি আপনাদেরকে ওজন দেখাবো। দেখেন এটার ওজন কত, এখান দিয়ে আনো। এটা হলো আট কেজি দুশো পঁচিশ, দুশো বিশ গ্রাম, আট কেজি দুশো বিশ গ্রাম। এবার দেখাবো আমি আপনাদেরকে এই ইলিশ মাছটার ওজন দেখাবো। ইলিশ মাছ এটার ওজন কত দেখি, এক কেজি পাঁচশো পঁয়ষট্টি গ্রাম। এটা হলো বড় ইলিশ মাছ এই দেশে। হ্যাঁ, এবার আসছে একটা আনকমন জিনিস, দেখেন বিশাল একটি মুরগি, এটা হলো কক মুরগি বলা হয় দেশে। তো আমরা এটা ওজন দিয়ে দেখি, আসেন। পাঁচ কেজি পাঁচশো সত্তর গ্রাম। এই মুরগিটার দাম আপনার, এই পাঁচ কেজি ওজনের মুরগি, পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি ওজনের মুরগিটার দাম হলো চল্লিশ রিয়াল। তো তিন চারা বারোশো, প্রায় সাড়ে বারোশো টাকা পড়ে। দেখেন আজকে আমি আপনাদেরকে দেখালাম সৌদি আরবে মাছ মাংস দামটা কিরকম। এবার আপনারাই মানে প্রত্যেকটা রিয়াল, আমি যত রিয়াল বলছি সেটাকে যদি আপনারা বত্রিশ টাকা আশি পয়সা করে বত্রিশ টাকা আশি পয়সা করে কনভার্ট করেন, তাহলে বেরিয়ে যাবে বাংলাদেশের কত টাকা মূল্য পড়ে। আর দেখেন এখানে সব মশলা, তেল, চাল, তারপরে চাউল, মুড়ি, যদি এগুলার প্রাইস আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি নতুন একটা ভিডিওতে আপনাদেরকে এই দেশে মশলা, তেল, চাল, ডাল, লবণ প্রাইস কত করে সবকিছুই বলে দিব। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।